আজকে এক জোড়া কোকা কবুতর ডেলিভারি আছে, যাবে রংপুরে, অর্ডার দিয়েছে জুয়েল ভাই। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার Krishi Shopno Facebook পেজের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে এক জোড়া কোকা কবুতর যাবে রংপুরে। তো দেখতে পাচ্ছেন এটা একবারে অরিজিনাল কোকা কবুতর। আর আমি এই কোকা কবুতর সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আমার লোকেশান হচ্ছে রাজশাহী জেলা, দুর্গাপুর উপজেলা, আড়ইল গ্রামে আমার বাসা। আর এখান থেকে আমি সারা বাংলাদেশ মূলত কোকা কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এটা একবারে অরিজিনাল কোকা কবুতর, রানিং মাস্টার পেয়ার। এটা জুয়েল ভাইকে দিব আট থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে আর কি। এদের কালার, এদের ডাক সব কিছু মিলে এগুলো হচ্ছে একবারে অরিজিনাল কোকা কবুতর। তো অনেকেই বলে ভাই আপনার কোকা কবুতর কোয়ালিটি খুবই ভালো, কমেন্ট দেখেন আমার কমেন্টগুলো, আমি নিজের আসলে প্রশংসা করতে চাই না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি সম্পূর্ণ কিন্তু কোকা কবুতর পালি, আমার খামারে অন্য কোনো কবুতর নাই, শুধু আমার কোকা কবুতর। অন্য কবুতর নিয়ে আমি কাজ করি না, শুধু কোকা কবুতর নিয়েই কাজ করি আর কি। তো এই যে কার্টুন করার পরে এই যে ডাকতে শুরু করে দিছে, আমি ভিডিও করা দেখে সে হচ্ছে আর ডাকলো না আর কি। তো এভাবেই সুন্দর করে আমি কিন্তু মালটার যে কার্টুনগুলো থাকে এই কার্টুনগুলোতে করে এভাবে ডেলিভারি দিই। আর এটা পুঠিয়া বাস কাউন্টার থেকে সারা বাংলাদেশ ডেলিভারি দিই আর কি। তো এই যে বাইকে বেঁধে নিয়েছি, এই যে নিয়ে ভিডিও করতেছি যেন দেখাচ্ছি আপনাদের। আর যাদেরকে কবুতরগুলো দিয়ে থাকি সম্পূর্ণগুলো আমি ভিডিও করি, ডেলিভারিটা ভিডিও মাধ্যমে দেখাই আমি কীভাবে ডেলিভারি দিই, মানে সে পৌঁছাতে পৌঁছাতে তার কাছে ভিডিও চলে যায়, আগে ভিডিও আপলোড করে দিই আর কি। তো যে বাইকে বেঁধেছি, এটা যাবো পুঠিয়া বাস কাউন্টারে। এই বাস কাউন্টার থেকে মূলত আমি সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। অনেকে বলে ভাই কুরিয়ারে দেন, আসলে প্রাণী জাতীয় জীবন্ত কোনো জিনিস কুরিয়ারে নিতে চায় না, আর এটা দেওয়া ঝামেলা আর কি। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার সর্বোচ্চ ছয় ঘন্টা, ছয় ঘন্টার মধ্যে সারা বাংলাদেশের মধ্যে ডেলিভারি কমপ্লিট। আপনার বাস যেখানে যায় সে পর্যন্ত ডেলিভারি দেওয়া যাবে আর কি। যারা প্রবাসী ভাই আছেন, অনেক প্রবাসী ভাই খামার করেছেন কিন্তু আমার থেকে কবুতর নিয়ে, আপনারা নতুন যারা আছেন অবসর সময় বাড়ির ছাদে কিন্তু কবুতর পালতে পারেন। আসলে কবুতর একটা অনেকটা মানে কবুতর পালা একটা মজা আলাদা, যারা পালে শুধু তারাই জানে। তো আমি ভিডিও এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কাউন্টার থেকে ডেলিভারি দিই, যে পুঠিয়া বাস কাউন্টারে আসছি। আর যারা কোকা কবুতর নিতে চান বা কোকা কবুতর পছন্দ করেন, আমার ভিডিওর উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আর কি। তো আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।